আমাদের ওরস একটা ব্র্যান্ড, আমাদের স্থানটাও একটা ব্র্যান্ড, সিআরবি। সিআরবি চিনে না এমন কোনো যুবক যুবতী নাই। সবাইকে আসার আমন্ত্রণ জানাই, সবাই আসবেন, বেশি বেশি খাবেন, বেশি বেশি রিভিউ দিবেন। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি আয়োজন হয়েছে। আমরা আসি, প্রত্যেক দিন খাই। এলাকার অনেকেই আসে, বাইরে অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাই বন্ধু, আত্মীয় স্বজনরা আসে, সবাই খুব ভালো রিভিউ দিচ্ছে। এ ধরনের একটা আয়োজন আমাদের এলাকায় হওয়াতে আমাদের থেকে দূরে কোথাও যাইতে হচ্ছে না, গাড়ি ভাড়া খরচ হয় না, আমরা আসতে পারি। আবার আমাদের টানে অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাই বন্ধু এখানে আসে। তারা প্রত্যেকে একটা ব্যাপার লক্ষ্য করছি যে অন্যান্য জায়গায় কি খাইছে আমরা জানি না, কিন্তু এখানের খাবারের সম্বন্ধে তাদের প্রত্যেকের থেকে ভালো একটা রিভিউ পাওয়া গেছে। আমরা চাইবো এই প্রতিষ্ঠানটি যেন সারা বছর চলতে পারে। আমরা সেজন্য এই প্রতিষ্ঠানের ওনারদের কাছে অনুরোধ করব, এই আয়োজন যেন সারা বছর রাখে, আমরা যেন প্রত্যেক সময়, সব সময় আমরা এখানে এসে খেতে পারি।
আচ্ছা, তো গরুটা কি আগামীকালকের জন্য নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
গরুটা আগামীকাল জবাই হবে। প্রত্যেক দিন এক গরুর থেকে একটু বাড়তি যায়, আরো এক্সট্রা মাংস কিনতে হয়।
প্রতিদিন একটা করে।
মোটামুটি এই খুব ভালো যাইতেছে। আর সামনে আরো দিন বাকি আছে, আশা করি সামনে দুই গরু লাগতে পারে প্রতিদিন। আমাদের ওরস একটা ব্র্যান্ড, আমাদের স্থানটাও একটা ব্র্যান্ড, সিআরবি। সিআরবি চিনে না এমন কোনো যুবক যুবতী নাই। সিআরবি সাত রাস্তা মোড় থেকে হাতের বামে অল্প কদ্দূর আসলে আমাদের ওরস খাইলে আইয়ো। সবাইকে আসার আমন্ত্রণ জানাই, সবাই আসবেন, বেশি বেশি খাবেন, বেশি বেশি রিভিউ দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।